আসসালামু আলাইকুম। আজকে মাত্র দশ লক্ষ টাকা আপনি ডাউন পেমেন্ট দিতে পারলে আর আপনার প্রোফাইল যদি ভালো হয় তাহলে উনিশের মডেলের আনরেজিস্টার্ড নতুন সিএইচআর দিয়ে দিব। আর যদি আপনার আট লাখ টাকার মতো বাজেট থাকে, আট লাখ টাকা হইলে আপনি একটা নতুন এক্সিও নিতে পারবেন আনরেজিস্টার্ড নতুন।
আট দশ লাখ টাকার মধ্যে।
তবে কথা হচ্ছে আজকে একটা নতুন জিনিস আপনাদেরকে শিখাতে চাই। আপনারা যারা নতুন গাড়ি কিনবেন, আনরেজিস্টার্ড গাড়ি কিনবেন, আপনাদেরকে একটা দারুণ জিনিস আজকে শিখাই দিব যেটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আমার হাতে একটা অকশন পেপার আছে, আর অনেকেই অকশন পেপার দেখেন গাড়ি কেনার সময়, কিন্তু এই অকশন পেপারের মধ্যে আপনি শুধু দেখেন হচ্ছে পয়েন্ট আর মাইলেজ, কয় কিলো চলছে, পয়েন্ট কত। আরো গুরুত্বপূর্ণ জিনিস আছে এখানে দেখার, কিন্তু অনেকে এটা দেখেনও না, জানেনও না। আজকে আমি শিখাই দিব। তবে অনেকে শিখে, তবে অনেকেই আবার শিখে না, জানে না। উনিশের মডেল আনরেজিস্টার্ড সিএইচআর নতুন গাড়ি মাত্র দশ লাখ টাকা দিলে আপনার প্রোফাইল ভালো থাকলে আপনি নিতে পারবেন। ব্যাংক লোনটা এখন অনেক ইজি। তো আজকে এই দুইটা গাড়ি নিয়ে কথা বলবো। তার আগে অকশন পেপারের যে ইম্পর্টেন্ট যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, এটা জানার জন্য ভিডিওটা একটু শেয়ার দেন, সবাইকে একটু শিখাই দেই, সবাইকে একটু শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেন। আমরা আছি M A car point, Kakrail মোড়ে।
কাকরাইল মোড়
রাশেদ ভাই শোরুমের নাম এম এ কার পয়েন্ট, এটা কাকরাইল মোড়। গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত, তাহলে আমরা জিনিসটা সবাইকে নিয়ে শিখতে পারবো। সবাই একটু শেয়ার দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টসে জানায় দেন। আমরা উনিশের মডেলের সিএইচআর আনরেজিস্টার্ড মাত্র দশ লক্ষ টাকায় কিভাবে নিবেন এটাও জানাবো, কিন্তু তার আগে আরো একটা বড় জিনিস জানার দরকার। এই গাড়িটার অকশন পয়েন্ট হচ্ছে ফোর।
ফোর
এটা একটা আনরেজিস্টার্ড গাড়ি, কিন্তু এটা ফোর পয়েন্ট কেন হইলো, এটা কেন ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ হইলো না, এটা জানা জরুরি। ফোর পয়েন্টের গাড়ি কেন হয়েছে এটা আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এই অকশন পেপারে আপনারা তো খালি দেখেন হচ্ছে এই মাইলেজ আর হচ্ছে এই পয়েন্ট। এটা ফোর পয়েন্টের গাড়ি, মাইলেজ হচ্ছে আপনার বিরাশি হাজার। এখন এই যে ফোর পয়েন্ট হয়েছে কি কারণে দেখেন, এইখানে গাড়ির ছবি দেওয়া আছে। এখন এই ছবির মধ্যে দেখেন দুইটা জিনিস, এই যে এখানে একটা এ ওয়ান লেখা আছে, এই যে এখানে আপনার এ বি কি এটা লেখা আছে, এই যে এ লেখা আছে, এ ওয়ান এ ওয়ান।
এ ওয়ান।
তিনটা জায়গায় আপনার ছোট ছোট তিনটা দাগ আছে। এই তিনটা দাগ কোথায় আমরা খুঁজে বের করব। চশমা আছে আপনার কাছে?
চশমা লাগবে না ইনশাল্লাহ,
না, চশমা লাগবে ভাই, এত ছোট দাগ চশমা লাগবে।
দেখাই দেই।
আসেন গাড়ির ডান পাশে, এটা যদি গাড়িটা সোজা করে ধরি, এই দেখেন গাড়ির ডান পাশে কিন্তু আপনার এই যে এ ওয়ান লেখা, তার মানে হচ্ছে নিচে একটা দাগ আছে। এই দাগটা আমি যদি এইভাবে খালি চোখে আপনাদেরকে দেখাই আপনি হয়তো খুঁজে পাবেন না। এই কারণেই কিন্তু পয়েন্ট কম হয়েছে। অনেকে four, four point five, five এগুলা দেখে দাম অনেক বেশি ডিফারেন্সে গাড়ি কিনেন, কিন্তু আপনি যদি বুঝেন যে কেন ফোর হয়েছে কেন ফাইভ হয়েছে, তাহলে কিন্তু আপনি অনেক সময় টাকা সেভ করতে পারবেন।
জি
দেখেন এই যে এ ওয়ান আমরা খুঁজে বের করছি রাশেদ ভাই আর আমি, এই এ ওয়ানটা হচ্ছে এই যে এখানে একটু দাগ আছে, দেখেন ক্যামেরা কি বোঝা যায়? এই দেখেন ভালো করে খেয়াল করেন, এই যে কালো জায়গাটা এখানে আপনার এই যে হালকা একটু ঘষা আছে, যেটা নাকি আপনার ভালো করে খেয়াল করলে দেখাও যায় না, আর এইখানে মনে হয় একটু কালো স্প্রে করে দিলে এটা দেখাও যাবে না। এটা হচ্ছে একটা দাগ, ঠিক আছে? সো এই দাগটা আমরা খুঁজে পাইছি। এবার চলেন এই পাশের দাগটা খুঁজে বের করি। দুইটা দাগ, এই যে এই পাশেও দুইটা দাগ আছে।
এটা কিন্তু আনরেজিস্টার্ড নতুন গাড়ি। তো চলেন আমরা দাগটা খুঁজে বের করি। এবং এই যে ব্যাগডালাতেও একটা দাগ আছে দেখেন, এই যে ব্যাগডালাতেও আপনার এই যে এখানে একটা এ ওয়ান আছে। তো ব্যাগডালার এ ওয়ানটা হইতেছে আপনার, এদিকে তাকান, এই যে দেখেন, এই যে একটা দাগ দেখা যায়, ভালো করে খেয়াল করেন এবং ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। এই যে একটা দাগ, এই দাগটা কিন্তু আপনার এই যে ব্যাগডালাতে আছে এবং এই যে ছবির মধ্যেও ব্যাগডালাতে দাগ আছে, এটার কারণেই কিন্তু ফোর পয়েন্ট হয়েছে। এবার বাম পাশে আসেন, বাম পাশেও দুইটা দাগ আছে দেখা যায়। এই দেখেন, এই যে এখানে একটা দাগ, এখানে একটা দাগ, এই দুইটা দাগও আপনাদেরকে দেখাই দিতেছি, যেটা জানা জরুরি আনরেজিস্টার্ড গাড়ি কিনতে গেলে। এই পাশে একটা দাগ আছে, এই পাশে একটা দাগ আছে, ঠিক আছে। এই পাশের দাগটা দেখাই দিই, এই পাশের দাগটা হচ্ছে এই যে, আমি একদম কাছ থেকে দেখাইতেছি, দেখছেন এই যে একটা দাগ, এটা ছোট্ট একটা ফোঁটা এবং এটা কিন্তু একটু তুলি মারলেই চলে যাবে। এখন দেখেন এই যে দূর থেকে দেখাও যায় না। এবার বাম পাশে দাগটা কই, এই যে বাম পাশের একটা দাগ, এই যে দেখেন, এই যে দেখা যায়, এই যে এই দাগগুলার কারণেই কিন্তু আপনার গাড়ির পয়েন্ট ফোর পয়েন্ট ফাইভ থেকে ফোর হয়, ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ হয়।
কমে গেল
তো যদি আপনি এই ছোট ছোট মাইনর যে দুইটা দাগ আছে এটার কারণে ফোর পয়েন্টের গাড়িটা নেন, আপনি কিন্তু কেনার সময় সেভ করতে পারবেন অনেকগুলো টাকা, অনেক টাকা।
অনেক টাকা।
তো আমরা আজকে মোটামুটি একটা আইডিয়া দিলাম, নেক্সট কোনো ভিডিওতে আরো ডিটেলসে বলবো। কেমন আছেন আপনারা কমেন্টস করে জানায়েন। আর রাশেদ ভাই আগে ঠিকানাটা আরেকবার বলেন, তারপরে গাড়ির দাম বলি।
আমাদের ঠিকানা একদম ইজি ভাই, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, কাকরাইল মোড় আসলেই হবে।
কাকরাইল মোড়,
আগে রাজমণি সিনেমা হল ছিল, সিনেমা হলের আগে যে মোড়টাই এই মোড়েই
কাকরাইল মোড়ে আসলেই এম এ কার পয়েন্ট পাবেন এবং ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে ফোন করে চলে আসতে পারবেন।
ফোন দিয়ে যোগাযোগ করুন। হ্যাঁ ইনশাল্লাহ।
সো এখন দেখেন, এটা জিএলইডি প্যাকেজের গাড়ি, মডেল দুই হাজার উনিশ, উনিশের আনরেজিস্টার্ড গাড়ি, এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
জি
আচ্ছা, সৌরভ ভাই লেখছে হাসান ভাই কথা ক্লিয়ার আছে, ওকে। সো এটা কিন্তু বাংলাদেশে এখনো রেজিস্ট্রেশন হয় নাই, যে কিনবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
জি তার নামে হবে।
গাড়ির লাইট, গাড়ির গ্লাস, গাড়ির কালার সব অরিজিনাল আছে।
সব সব রিকন্ডিশনে কিছু বলার থাকে না, কিছু বলার থাকে না।
যেহেতু আনরেজিস্টার্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এগুলা বলারও দরকার নাই। আমরা চলেন পিছনে একটা জিনিস দেখাই যেটা আপনারা কখনো দেখছেন বলে আমার মনে হয় না। রাশেদ ভাই এদিকে আসেন, এই ব্যাগডালা খোলেন। এমন এক জিনিস এই গাড়িতে পাইছি যেটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম, এবং রাশেদ ভাই বলছে মানুষের হক, এটা দিয়ে দিব, রাখবো না।
না দরকার না, যেটা স্যার
এই যে একটা জিনিস দেওয়া আছে দেখেন, জাপান থেকে এটা এভাবেই আসছে। খোলেন খোলেন, আমিও এখন এই জিনিস এমন দেখি নাই।
জাপান থেকে আইছে
এটা হচ্ছে এক্সট্রা একটা জিনিস, নিচে রাখেন, এটা হচ্ছে এক্সট্রা একটা জিনিস, একদম পলি ইনটেক করা। এই জিনিসটা দ্বিতীয় কপিও এখানে আছে দেখেন। এই যে ব্যাক সাইডের যে কালো কার্পেটটা বা কালো পার্টটা, এটা আসে গাড়ির সাথে।
নর্মালি এগুলোই আসে।
ম্যাক্সিমাম দেখবেন আপনি রিকন্ডিশন গাড়িতে এটাই আসে, বাট এই গাড়িটার সাথে লাকিলি একটা জিনিস আসছে যেটা নাকি এই যে হয়তো আপনাকে পরে টাকা দিয়ে কিনতে হবে, বাট এটা কিন্তু জাপান থেকে আসছে, দেখেন জাপান থেকে আসছে, এবং এটা আপনার এটার উপরে রাখবেন। তো এই জিনিসটা যেভাবে গাড়ির সাথে আসছে এটা রাশেদ ভাই এভাবেই কাস্টমারকে দিয়ে দিবে, এটা রাখার কোনো কিছু নাই। তো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার উনিশ, আনরেজিস্টার্ড গাড়ি। এটা যদি কেউ ব্যাংক লোন করে নেন একজন লেখছে কে, আমি কিছু দেখি নাই। <laughs> আচ্ছা, তুর্য রহমান ভাই আমাদের লাইভে কমেন্ট করতেছেন, দাদু আপনাদের দাদু। গাড়ির মডেল উনিশ, রেজিস্ট্রেশন হয় নাই। যদি কেউ এটা ব্যাংক লোন করেন দশ লক্ষ টাকার মতো আপনি ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, যদি আপনার প্রোফাইল ভালো থাকে, ব্যাংকের লেনদেন ভালো থাকে।
ভালো থাকে,
আর বাকি টাকা আপনি পাঁচ বছরের জন্য ছয় বছরের জন্য লোন করতে পারবেন। ও ব্যাংকের লোকও আছে আমাদের কাছাকাছি, দেখছেন এগারো পার্সেন্ট ইন্টারেস্টে ব্যাংক লোন দিব যে লোক, ঢাকা ব্যাংক।
ঢাকা
আচ্ছা, একদম এগারো পার্সেন্ট ইন্টারেস্টে ঢাকা ব্যাংক লোন দিবে ভাই, সাথে নিয়ে করতেছেন আপনি ব্যাংকের লোক, ঠিক আছে।
কারণ কারণ আছে সাথে নিয়ে, তাহলে
প্রোফাইল মোটামুটি ভালো হইলেই হবে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তো দেখেন এই গাড়িটা আপনার হাফ লেদার, এখানে লেদার, এখানে ফেব্রিক, এটা দেখানোর কিছু নাই। বিরাশি হাজার সামথিং মাইলেজে জাপান থেকে আসছে, এখন আছে তিরাশি হাজার একশো, পোর্ট থেকে আসতে যতটুকু চলে আর কি। সো এই গাড়িটা আমরা রাশেদ ভাই শোরুমে আসলে আপনারা পাবেন, এবং গাড়ি দেখানোর কিছু নাই, ইঞ্জিন রুমটা দেখান, দেখা বলে দিই। ব্যাংক লোন করলে দশ লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিতে দিতে পারলে আপনার এই গাড়ি নিতে পারবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন। উনিশের আনরেজিস্টার্ড সিএইচআর, কি দেখাবো এটা আসলে দেখানোর কিছুই নাই, সব জাপানি জিনিস, যা আছে সব অরিজিনাল আছে, এগুলা দেখানোর আসলেই কিছু নাই।
এই যে দেখানো কিছু নাই, কিছু নাই।
আনরেজিস্টার্ড গাড়িতে কিছু দেখানো মানে তো বোকামি, খালি অকশন পেপার দেখাইলেই হয়।
হ্যাঁ
তো দেখেন এটা ফোর পয়েন্টের গাড়ি, আর ফোর পয়েন্ট কেন হয়েছে আমরা দেখাই দিচ্ছি, ছোট ছোট দুইটা মানে ফোটা এটার কারণে। আর গাড়ি হচ্ছে আপনার বিরাশি হাজার, এখন তিরাশি হাজার মাইলেজ আছে।
হ্যাঁ,
ক্যাশ টাকা যদি কেউ নেয় রাশেদ ভাই দাম কত?
ক্যাশ টাকা নিলে এটা দুইশো পার্সেন্ট চ্যালেঞ্জ প্রাইস, বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা
তাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলেন। যদি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেন তাহলে আপনি ক্যাশ টাকায় নিতে পারবেন।
ক্যাশে নিতে পারবেন।
আর এটা যদি লোনে নেন দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে, বাকি টাকা আস্তে আস্তে।
হ্যাঁ, বাকি টাকা
এবার একটা আরো কম প্রাইসের গাড়ি দেখাই, এক্সিও মডেল দুই হাজার আঠারো, এটাও কিন্তু নতুন এন্ড আনরেজিস্টার্ড গাড়ি।
আনরেজিস্টার্ড।
এটার অপশন পয়েন্ট কত ভাইয়া?
এটা অপশন ফোর,
ফোর। দুইটা গাড়ি আপনার ফোর পয়েন্টের গাড়ি, কালার হচ্ছে সিলভার, হাইব্রিড ইউনিট, ওইটাও হাইব্রিড এটাও হাইব্রিড।
ফোর পয়েন্টের গাড়ি, সিলভার,
এই গাড়িটা হচ্ছে আপনার পনেরোশো সিসি, আর সিএইচআরটা হচ্ছে আঠারোশো সিসি।
পনেরোশো সিসি,
তো এটাও কিন্তু আপনার মোটামুটি আট লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিতে পারলে আপনি নিতে পারবেন। এটা মাইলেজ আছে আপনার তিপ্পান্ন হাজার। এবং এই গাড়িটা হচ্ছে কি স্টারের গাড়ি, এটা নতুন গাড়ি, দেখানোর কিছু নাই, আনরেজিস্টার্ড, ইমার্জেন্সি ব্রেক আছে, সামনে প্রজেকশন লাইট আছে। এটা ক্যাশ টাকায় যদি কেউ নিতে চায় কত টাকা দাম ভাইয়া?
বিশ পঞ্চাশ, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
জি আচ্ছা, ক্যাশে নিলে বিশ লক্ষ পঞ্চাশ, লোন করলে আট লাখ সাড়ে আট লাখ বা নয় লাখ এরকম টাকা দিলেই হবে।
আট দশ লাখ যে যে যা দেয়
আচ্ছা, আর লোন করার জন্য কি কি লাগবে সিস্টেম জানার জন্য ভাইয়েরা ফোন দেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া যাবে খুব ইজি প্রসেসে।
ওইটা বলে দেবো ইনশাল্লাহ, ফোনে বলে দেবো।
আর শোরুমের নাম হচ্ছে M A car point, Kakrail মোড়ে আসলেই শোরুম পাবেন।
হুম,
আর কিছু বলার নাই। আমরা গতকালকে যে প্রিমিও দেখাইছিলাম আনরেডি অবস্থায় না ধুইয়া, এটার জন্য অনেক ফোন আসছে, কাস্টমারও আজকে আসবে।
এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
তো কেউ নিতে চাইলে যোগাযোগ করেন। মডেল ছিল দুই হাজার আঠারো সরি উনিশ, উনিশের মডেল, এটা ব্যাংক লোন করা আছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার না কত,
উনিশ উনিশ বাইশ পঞ্চাশ ডাউন পেমেন্ট।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবেন। এলপিজি করা হয়েছে দুই মাস আগে, বাষট্টি হাজার মাইলেজের গাড়ি। Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে।
ভিডিওটা শেয়ার দিয়ে দেন, কারণ আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাইছি। অকশন পয়েন্টে বা অকশন পেপারে এই যে আপনার এ ওয়ান লেখা থাকে, এগুলা কেন লেখা থাকে বা লেখা থাকলে কোথায় দাগ, দেখছেন চোখেই দেখা যায় না, খালি চোখে দেখবেন না, ভালো করে তাকাইলে হয়তো পাবেন। এই যে এইখানে একটা স্পট আছে ছোট, এই যে স্ক্র্যাচ এটা, এবং এই যে বাম পাশে আছে আপনার এই যে এটা, এই দুইটার কারণে কিন্তু এটা ফোর পয়েন্ট হয়ে গেছে। এবং ব্যাক সাইডেও একটা আছে, আমি দেখাই দিলাম স্পটগুলা, যেটা আপনার চোখে লাগার মতো না। এই যে এই যে এখানে একটা দাগ আছে, এই যে ছোট, এবং একদম ডান পাশে আবার আপনার নিচে এই এই জায়গাতে একটু স্পট আছে, এই যে এই কারণেই এটা আপনার ফাইভ পয়েন্ট হয় নাই, ফোর পয়েন্ট হয়েছে।
চোখে লাগবে না,
সো যদি এই দাগগুলো আপনি কনসিডার করতে পারেন, গাড়ির দামের ক্ষেত্রে আপনি এক লাখ টাকা সেভ।
Hundred percent.
আজকের মতো বিদায়, নেক্সট লাইভ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।